নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে আমার হাতে এই জিনিসটি দেখছেন, এটা এক ধরনের ফল, এটার নাম হচ্ছে kaora ফল। বাংলাদেশে অথবা আমাদের ওয়েস্ট বেঙ্গলের sundarban অঞ্চলে একটি পরিচিত ফল। এটি সাধারণত টক স্বাদের হয়ে থাকে এবং স্থানীয়ভাবে এটা স্থানীয়রা এটা আচার, তরকারি বা ফলের রস তৈরিতে ব্যবহার করে থাকে। এই kaora ফলের পেছন দিকে যে বৃতিটা আছে সেটা ছাড়িয়ে নিলেই এটা রেডি হয়ে গেল। এটা কাটতেও হবে না আর কিছু করতেও হবে না। এর ভেতরে এত বীজ আছে কি বলবো, শাঁসটা খুবই কম, সেই জন্য একটু বেশি পরিমাণেই আমি নিয়েছি। এইভাবে বৃতিগুলো সব ছাড়িয়ে নিলাম। তারপরে এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই ফল পশুদেরও খুব প্রিয়, মানে বানর, হরিণ এই ফল খেতে খুব ভালোবাসে। kaora ফল সাধারণত টক স্বাদের হয়ে থাকে, তবে পাকলে এটা খুব মিষ্টি। জল দিয়ে দু তিনবার ধুয়ে নেওয়ার পর এটাকে কড়াই নিয়ে ভালো জল দিয়ে এটা গ্যাসে বসিয়ে দিলাম সিদ্ধ হতে। এটা মোটামুটি দশ মিনিটের মধ্যে তক্ষুনি সিদ্ধ হয়ে যায়। এটা প্রেসার কুকারে সিদ্ধ করতে লাগে না। গ্যাস বন্ধ করে অল্প ঠান্ডা হলে আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে, দেখুন বীজটা কত বড় আর শাঁসটা কত পাতলা, একবারে শাঁস খুব কম, বীজই সব। kaora ফলের রান্না আমি আজ প্রথম করছি, তাই যারা রান্না করে তাদের কাছ থেকে শুনে করছি। তারা বলেছে চিংড়ি মাছ দিয়ে রান্নাটা খুব ভালো হয়, তাই জন্য আমি দুশো গ্রাম চিংড়ি নিয়ে এসে তার খোসাগুলো ছাড়িয়ে ওর পিঠে যে কালো রঙের একটা পৈতে থাকে সেই নালিটা ফেলে দিচ্ছি, আর মাথার কাছে একটা কালো নোংরা থাকে সেটাও ফেলে দিচ্ছি। দিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এতে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার যে কড়াই ওই যে সিদ্ধ করে রেখেছি kaora ফলগুলো, সেই কড়া kaora ফলগুলোকে প্রথমে হাত দিয়ে একটু চটকে নেব। এমন করে চটকাবেন যেন বীজটা ভেঙে না যায়। তাও আমার চটকাতে গিয়ে একটু বীজটা ভেঙে গেছে। তা বীজটার ভেতরে কিন্তু একটুও সেরকম শাঁস টাস কিছুই থাকে না। আপনি যদি ঠিকঠাক করে চটকান তাহলে বীজ গোটাই থাকবে। এটিতে potassium, iron, calcium, phosphorus, magnesium এবং জিঙ্কের মতন পুষ্টিকর উপাদান থাকে, সেই জন্য এটা খাওয়া খুব ভালো। শুধু তাই নয়, ডায়রিয়া এবং ডায়াবেটিস প্রতিরোধী বলেও মনে করা হয়। এটি লবণাক্ত জলের গাছ, মানে ম্যানগ্রোভ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ অংশ, মানে ম্যানগ্রোভ জাতীয় এটা এক ধরনের গাছ। তা প্রথমে আমি হাত দিয়ে চিপে চিপে যতটা পেরেছি বীজ আর খোসা ফেলে দিয়েছি, আর কিছু কিছু বীজ আমার ভেঙে গেছিলো চটকাতে গিয়ে, সেই জন্য বড় ফুটোবালা এরকম ছাঁকনি নেবেন, তাতে করে ছেঁকে নেবেন। আর কাপড়ে যদি ছাঁকতে যান তাহলে কিন্তু গ্রেভিটা তলায় ছাঁকা হয়ে পড়বে না।
সেই জন্য এরকম একটা বড় ছাঁকনিতে ছেঁকে নেবেন। দেখুন আমি ছেঁকে নেওয়ার পরে কতটা আমি গ্রেভি পেয়েছি। এবার আমি রান্নাটা শুরু করছি। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে আর সেখানে অল্প একটু তেল দিলাম। তেলটা গরম হতেই ম্যারিনেট করা চিংড়িটা দিয়ে দিলাম। তারপরে যেই ছোট ছোট এরকম গোল গোল হয়ে যাবে চিংড়িগুলো ভাজা হয়ে, তখন এগুলোকে আমি তুলে নিলাম। পুনরায় কড়া পরিষ্কার করে আবার সর্ষের তেল দিয়ে কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে kaora গ্রেভিটা ঢেলে দেব। kaora গ্রেভিটা যখন ভালো করে ফুটবে তখন আমার যে ভাজা করা মাছটা আছে সেই চিংড়ি মাছটা এখানে ঢেলে দেব। তারপর চিংড়ি মাছ আর kaora গ্রেভি একসঙ্গে ফোটাবো আর সাথে অল্প একটু স্বাদ মতন লবণ দেব। যেহেতু মাছে নুন আছে সেই জন্য নুনটা একটু দেখে নিলাম। যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি আপনার পছন্দ মতন চিনি দিয়ে খেতে পারেন, আর না হলে এখানেই গ্যাসটা বন্ধ করে এইভাবে টকটকও খেতে পারেন। তা আমরা মিষ্টি যেহেতু খাই, মিষ্টি দেওয়া চাটনি, সেই জন্য আমি একটু এর মধ্যে চিনি দিলাম। দিয়ে তারপরে দেখে নিলাম নুন মিষ্টিটা ঠিক আছে, ব্যাস গ্যাস বন্ধ করে দিলাম, রেডি হয়ে গেল। এবার এটা নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখলাম দারুণ হয়েছে। আমি তো প্রথমবার খেলাম, আমার তো খুবই ভালো লাগলো। একবার আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কি দারুণ খেতে। আজকের মতন এখানেই রেসিপিটা বা ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বাই।